আমার রাতের খাসি সকালে বাসি নয়, আমার কারেন্ট তৈরি হয়, পকেটে ঢুকলে ওইটা পুড়ে যাবে।
দিচ্ছে। কি কি তরকারি আছে?
ইতালি যাচ্ছি না, পেমেন্ট এখানে হবে।
কেন কি এটা তো অরুণদা, এই যে তুমি মাঝখানে বলছিলে যে তুমি বিদেশে যাবে, তুমি ইতালি যাবে, তুমি পাসপোর্টও বানিয়েছো শুনেছি, তো ব্যাপারটা কতটা সত্যি কতটা মিথ্যা? কেন কি অনেকে এটা নিয়ে।
বাস্তব অনেক কিছু আছে, সবই বাস্তব, কিন্তু ধানাই পানাই ইটালি থেকেই হয়েছে।
আচ্ছা,
ও ফুল পেমেন্ট আমাকে এখানে দেওয়ার কথা, হাফ পেমেন্ট অ্যাডভান্স করলে তারপরে ফ্লাইটের টিকিটটা আমি গ্রহণ করব বলেছিলাম। তো ও লাস্টে বলছে আমি এখানে আসলে পেমেন্ট দেবো। এটা কি তুমি হলে যেতে?
একদমই না।
সেম।
তাহলে কি অরুণদা কি ইতালি আর যাচ্ছে না?
না, ইতালি যাচ্ছি না, পেমেন্ট এখানে হবে।
কেন কি এটা তো নিয়ে আবার লোকে ট্রোল করবে, বলবে যে এতদিন মিথ্যা বলেছে।
না, আমার ভয়, আমার প্রমাণ আছে, সমস্ত এভিডেন্স ছাড়া DJ অরুন কিছু বলে না কোনোদিন।
এই নিয়ে একজন তো তোমাকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলে যাচ্ছে,
ও তো আমাকে না বললে ওর লোকে দেখে নাকি? হ্যাঁ, লোকে দেখে না,
অনেকে বলছে তোমরা দুজনে মিলিত আছো।
কোনো মিলিত নেই আর। আমার কথা না বললে ওদের ভিউজ নাই। বলো, 150,
তো এখন কি পরোটার দাম বেড়েছে না আগের মতনই আছে?
16 টাকাই আছে,
কত টাকা আছে এখন?
16 টাকা সব।
16 টাকা।
তাহলে তুমি নিজের ভাইরালিটির দাম নিচ্ছ না কেন?
এ দাম নেব না, যখন নেব তখন দেখবে আমি এখানে নয়, গাড়ির কাচের ভিতরে। রাইট? এই যে এটাকে ভুলিনি বলেই আমি কিন্তু মেন জায়গায় ভুলবো না, যেদিন ভুলবো না। এটা বিভৎস ভাইরাল, ফোন পে পরোটাই you DJ অরুন, এই আওয়াজ সারা পৃথিবীর মোবাইলে।
দিচ্ছে দিচ্ছে। আর কি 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 তরকারি আছে?
আওয়াজ পৃথিবীর মোবাইলে।
আর তরকারি তরকারি কি কি করেছো?
তরকারি আছে, ঘুগনি আছে, আলুর দম আছে। এটা হচ্ছে পিওর ঘুগনি।
আচ্ছা, ঘুগনি আনলিমিটেড।
হ্যাঁ, ঘুগনি আনলিমিটেড।
আর আলুর দাম?
এই দুটো 150। ইয়েস। আলুর দম প্রথমে দেওয়া হয়, পরে একটু ইতস্তত বোধ করা হয়, আলুর দমে খরচাটা বেশি হয়।
আচ্ছা, আলুর দাম বেড়ে গেছে নাকি?
সবকিছু, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তেল, সবকিছু।
আর ডিম কত নিচ্ছ? ডিম?
ডিম কারি 15, সিদ্ধ 10। এই 150।
অরুণদা, তোমার পরোটা তো গরম গরম খাও, এটা কি পকেটে ঢুকবে?
আমার রাতের খাসি সকালে বাসি নয়, আমার কারেন্ট তৈরি হয়, পকেটে ঢুকলে ওইটা পুড়ে যাবে, চেক করে পুড়বে। রাইট?
কি বলছো, উড়ে যাবে ওটা?
হ্যাঁ, ওটা চক করে চমকে উঠবে, এ পকেটে ঢুকানো যাবে না। এই 150।
তাহলে প্লেটে কি কি গেল?
আলুর দম, ঘুগনি, পরোটা।